একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, কুল ভেঙে অকুল তুমি বড়, যার কুল কুল দুকুল গেল তার লাগি কি করো। তুমি ভাবছো মিছে পর, তোমার নাই কি অবসর। তুমি ভাবছো মিছে পর, তোমার নাই কি অবসর। সুখ দুঃখের কথা কিছু কইলে না হয় আমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে। এটা হচ্ছে পালমাজুয়া নদী। আমরা পালমাজুয়া এসেছি, সিঙ্গালীলা বনের মধ্যে, সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক, তার মধ্যে এই নদী, নদীর নাম পালমাজুয়া নদী। তার উপর একটা ছোট্ট ব্রিজ আছে, এই ব্রিজের ওপর এসে আমরা, আমাদের রিসর্টের খুব কাছেই ব্রিজটা, রিসর্টের নামও সিঙ্গালীলা জঙ্গল রিসর্ট। ব্রিজের উপর দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়ি চলে গেল। আমরা এখন এখানে ভিডিও করছি। ওই কোন দূর থেকে নদী এসেছে, তাই জন্য জিজ্ঞেস গাইছিলাম বলো কোথায় তোমার দেশ। খুব সুন্দর জায়গা, ভীষণ সুন্দর, এখানকার প্রকৃতি অসাধারণ। অসীম ওদিকে ছবি তুলছে, তোলা হয়ে গেছে। আমি তো ভিডিও করা বন্ধই করতে পারছি না, এত ভালো লাগছে। এই রাস্তাটা ধরে আরো যাবো কিনা তাই ভাবছি। বৃষ্টি পড়ছিল বলে ভেবেছিলাম চলে যাব, কিন্তু আবার এদিকে নীল আকাশও দেখা যাচ্ছে, একবারে নীল আকাশ, কি সুন্দর পাইন বন। রাস্তা ধরে যতদূর দিক চোখ যায় চলে যাওয়া যায়। অভিজিৎ, আমার চ্যানেল বাউন্ডুলে অভিজিতে সবাইকে স্বাগতম। এই যে পালমাজুয়ার প্রকৃতির ভিডিওটা দিলাম, এটা যদি সবার ভালো লাগে তাহলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর বেল আইকনটা টিপে দেবেন, যাতে উৎসাহিত হয়ে আরও ভালো এরকম ভিডিও আমি দিতে পারি।